উনকা যেমন ধরেন যারা বালুর ব্যবসায়ী যারা, এরা মনে হয় না আমারে অনেকে ভোট দিছে ধরেন, উনকা যদি আমি কই হুম চলবে না চলবে না, তাহলে এবার খালকাতে ভাই লুঙ্গি তুললে আমার গেলিব, আমি থাকতাম না। ওই কোনাত কইব যে হ্যাঁ কইব এরে দিছিলাম ভোট। লাশের উপরে বঙ্গবন্ধু কইসলা যে লাশের উপরে পাড়া দিয়ে আমি তোমাদের সাথে আমি আর বৈঠকে বসতে পারি না, আর তোমরা বালু ব্যবসায়ী সকলদের এই আখাম কোখামের উপরে বইয়া আমি তোমরা কাছে ভোট চাইতাম পারি না। না পারতো না, এটা বহুত, এটা উল্টা,
এটা উল্টা উল্টা আল্লাহ
এটা উল্টা। আচ্ছা তাই এখানে খারে খারে নিচে আমি কইতেছি।
এদিকে এদিকে এদিকে
উঠি না আপনার, আইতো না আইতো না
কারো একটু রাখতে
না না আমি আমুক দিয়ে হই, এটা ডাল ভাঙবে না রে।
সাউন্ড ক্লিয়ার হইতো না, দূর জায়গা।
আচ্ছা শুনুন,
বোর্ডে যে বানটা এটা ব্যবস্থা করেন।
আর সবচেয়ে এটা বিয়া হিসাবে কইয়া নে ইমার্জেন্সি ভাবে এটা গাইডর লাগবো না,
এটা দেখাইছিলাইনি, খারে দেখাইছিলাইনি, ইয়ে পারতো না মনে হয়।
জি গাড়ি
পানি উন্নয়ন বোর্ড।
মানে এটা পানির বোর্ড আমি কয়েকবার দিছি।
জি, পানি উন্নয়ন বোর্ডও দিলে আমরা কিছু কাজ করে দিব, যে
কইয়া দিলে এরা
প্রতিটা বাড়ি ওই পাইনে গাঙ্গে ধরছে,
ছোট ছোট বাদ।
হ্যাঁ
বাঙ্গিয়া বাড়ি ঘর নিয়ে যাইতেছে অনেক।
আমি আপনার বরাবর আমার বাড়ির বাঙ্গাটা আপনার বরাবর আবেদন করে রাখছি চৌধুরী সাহেবের
আমার এইদিকে একটু ভাই
আইন আইন এই সাইড এই সাইড
মাধ্যমে।
এদিকে যাই, এদিকে
আইন আইন আইন
আমরা কয়েকটা গুরুস্থান
মানুষ জমা হইছে এই দাবিটা গুরুস্থান।
গ্রাম আর নেই।
জি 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 জি
আরো সামনে বেশি ভাঙ্গা আছে, আরো বেশি রাস্তার মধ্যে কলা পানি হয় অনেক জায়গা।
সামনে রইছে আমরা যে গুরুস্থানটা গুরুস্থানটা
হ্যাঁ, গাড়ি তো কোন গাড়ি তো না।
গুরুস্থানে তারও আপনার গলা পানি।
আমি কই এখানে যারা সাইকেল আছে সব রকম তিনটা করে হাত লইতে যাও, কিন্তু কেউ
না ওই যে
এই মারো
সাইকেল দিতে আছে ভাই,
অনেক সাইকেল আছে।
হ্যাঁ হইছে, সরি। হ্যাঁ
জায়গাটা এটা পানি
পানি উঠছিল জায়গা,
ওই জায়গাটা ভাই ঠিক করে দিলে ভাই চলবো সব গাড়ি।
গাড়ি ডলতে ধরে এখানে মাটি উঠিয়ে দিলাই দে এটা।
ওই জায়গাটা ওই
এরা বস্তা বস্তা ফালাইয়া এরা কিনা দিলে কিনা দিলে লিব মাঠে।
হ্যাঁ এটা তো এলজিডি রোড,
এটা এলজিডি, কিন্তু এটা তো পানি উন্নয়ন বোর্ডের। এটা দিলে এলজিডি ঠিক আছে, এটা দিলে পানি উন্নয়ন আর কি যেটা
তাহলে এটা এলজি পানি উন্নয়ন বোর্ড হয়ে দাও দ্রুত, যে আমরা মোটরসাইকেল যারা এরা দুইটা করে আতলো।
যেটা মাদক মাদক আপনারা ভিডিও না ভাই কেন ভেঙে দিবি দেন এখানে একটা ভিডিও করে জানি। এই আপনি আপনি শুনতেছেন তো ব্যানারটা হইবে, ব্যানার এমনি বেঁধে না, এখানে
দেখি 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 এটা ভিডিও করো।
ব্যানার নাইলে আমরা দৌড়ে দুজনে।
এখানে না।
আর ওই লোকে আমার কোয়া হয়েছে যে এখানের মধ্যে বালু নেন দেদারছে,
জি জি
বালু নিয়া এখন কেউ যদি বালু নেয়, অন্যায়ভাবে যদি বালু নেয়, তাইলে এটা প্রশাসন দেখব, প্রশাসন আমি বলে দিব এটা দেখো। আর যদি অন্যায়ভাবে বালু নিয়া নেয়ার কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা আমি নিজে দেখবো। যারা বালু নিয়া যদি মনে করে যে ভাই আমি চাইলে খাইতাম খাই, অল্প অল্প করে নেয়, এটা প্রশাসন দেখব। প্রশাসন যতক্ষণ বাধা দেয় দিব দিয়া। আমি চাই না যে কেউ ফেটো লাথি দিতাম, কিন্তু ফেটো লাথি দিতাম না এই কথা চিন্তা করিয়া যদি মনে করো তুমি আমার লোকের শল্য মারবাই, তে আমি সহ্য করতাম না।
ঠিক
আমি এই ব্যাপারে যা যা করার আমি ব্যবস্থা গ্রহণ করব। আমি জানি যে যে ভোট দিয়া আপনারা আমারে নির্বাচিত করছেন, আগামীবার আমি এর চেয়ে অনেক কম ভোট পাইব যদি আমি নির্বাচন করি। খেরে পাইমু জানেননি? কারণ দেখুন যে উচিত কথা সত্য কথা যখন মানুষে কয় তখন খুব ভালো লাগে, যদি এটা নিজের উপরে না পড়ে। যেই খালি আপনার উপরে পড়বো, ইবেলা কইবা ফুলাটা তো ভোট দিয়া তো বুলি করছিলাম। উনকা যেমন ধরেন যারা বালুর ব্যবসায়ী যারা, এরা মনে হয় না আমারে অনেকে ভোট দিছে ধরেন। উনকা যদি আমি কই হুম চলবে না চলবে না, তাহলে এবার খালকাতে ভাই লুঙ্গি তুললে আমার গেলিব, আমি থাকতাম না। ওই কোনাত কইব যে হ্যাঁ কইব এরে দিছিলাম ভোট। কিন্তু আমি দুইটা জিনিস আমার মধ্যে শক্ত মাশাল্লাহ, কারণ আমি বঙ্গবন্ধুর আদর্শের অনেক ছোটোর থেকে লালন করি। এই বঙ্গবন্ধুর আদর্শ হইল যে মানুষের লাশের উপরে, বঙ্গবন্ধু কইছিল যে লাশের উপরে পাড়া দিয়ে আমি তোমাদের সাথে আমি আর বৈঠকে বসতে পারি না, আর তোমরা ভালো ব্যবসায়ী সকলদের এই আখাম কুখামের উপরে বইয়া আমি তোমরা কাছে ভোট চাইতাম পারি না। আমি যা যা লাগে চেষ্টা করবো আজকে একটা ভালো দিক। বাংলাদেশ ছাত্রলীগ চুনারুঘাট উপজেলা শাখার নতুন কমিটি হয়েছে, ওই যে যারা ছাত্রলীগ করে উনচুন নি।